এইভাবে একবার হলেও বাসায় মুরগি রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা। তো শুরু করা যাক। প্রথমেই শুকনা মরিচ ভেজে নিলাম আর সেই তেলেই পেঁয়াজ ভেজে নিলাম। পেঁয়াজটা ভালো ভাজা হওয়ার জন্য একটু চিনি দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা আরো সুন্দর লাল লাল ভাজা হয়। পেঁয়াজ আর মরিচটা গুঁড়ো করে নিলাম। মাংসটা মাখার জন্য কড়ার ভিতর পেঁয়াজ ভাজার তেল আরো কিছু খানিকটা তেল দিয়ে পেঁয়াজ ভাজা আর মরিচ ভাজার যে গুঁড়াটা রেখেছি সেটা তেলের ভিতর দিয়ে দেবো। আরো দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া। বাটা মশলার মধ্যে দিয়ে দিলাম জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, স্বাদ মতন লবণ, গরম মশলার গুঁড়ো আর হচ্ছে আস্ত গরম মশলা দিয়ে মশলাটা ভালোভাবে মেখে নেব। যেহেতু আমি পেঁয়াজ বেরেস্তা করে দিয়েছি তাই বাটা পেঁয়াজটা একটু কম দিয়েছি। যেহেতু ঝাল কষা মুরগি করব সেহেতু লেবুর রসটা মাস্ট বি দিতে হবে। মুরগিটা দিয়ে ভালোভাবে মাংসটা মেখে নেব। আরো দিয়ে দিলাম সয়া সস আর হচ্ছে মশলা ধোয়া জলটা। মুরগিটা ভালোভাবে মেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টা রেস্টে রেখে আধা ঘন্টা পর ফিরে আসলাম। রান্না করতে করতে বাস্তব জীবনের একটা গল্প শোনাই। একদিন একজন আমাকে বলতেছে সে নাকি ব্রয়লার মুরগি খায় না। তো ভালো কথা, কারো ব্রয়লার মুরগি ভালো নাই লাগতে পারে, কেউ নাই খেতে পারে, কিন্তু ভাই রেস্টুরেন্টে ঢুকে গ্রিল খাওয়ার কি মানে বলতে পারো তোমরা আমায় একটু? তার সাথে একদিন রেস্টুরেন্টে গেলাম, সেখানে গিয়ে সে খাবে গ্রিল। তো ভাই তোমরাই বলো গ্রিলটা কি দিয়ে তৈরি হয়? নিশ্চয়ই ব্রয়লার দিয়ে তৈরি হয়, আমার তো সেটাই জানা আছে। গল্প করতে করতে আমার রান্নাটাও কমপ্লিট। তো এইভাবে ব্রয়লার মুরগি একবার রান্না করে খেয়ে দেখো, দেশি মুরগির একটা স্বাদ পাবে। জল দেওয়া যাবে না, ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে বারবার কষিয়ে কষিয়ে একদম ঝাল ঝাল করে রান্না করবো, অনেক মজা লাগবে। আজকের ভিডিও এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখা হবে। ভালো থাকবে সবাই, বাই বাই। আর হ্যাঁ, কেমন হলো কমেন্ট করতে ভুলো না।